হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো বেশ কয়েকদিন যাবৎ আমার ছেলের শরীরে চুলকানি টাইপের কিছু একটা হয়েছে, মানে ও চুলকায়, হ্যাঁ চুলকায়। তো আমি গরম পানি করে ওকে সুন্দর করে গোসল টোসল করাই দিই। তারপর হচ্ছে চুলকাইতে চুলকাইতে এই অবস্থা। এটা কিন্তু একদম ছোট ছিল, হ্যাঁ, হঠাৎ করে একদিনের মধ্যে এটা বড় হয়ে যে এই অবস্থা, কসকস বের হইতাছে। তো রানে না, কোমরে, তারপরে হচ্ছে যে পায়ে পায়ে হয়েছে। তো নিজের কাছে অনেক গিল্টি ফিল হইতেছিল যে আমি আসলে আমার ছেলেকে ওইভাবে যত্ন নিতে পারি না, যদি আরেকটু যত্ন নিতাম তাহলে মনে হয় এগুলো হইতো না। তো এই যে দেখেন কসকস বের হয়ে এই জায়গাটাও ছড়াইতেছে, মানে এখানেও আরও হবে আরও আর কি, ঠিক আছে। তো ভাবতেছি যে ছেলেকে ডাক্তার দেখাবো। তার মধ্যে আমাদের বাসারই পাশের ফ্ল্যাটের এই ছোট বাবুটারও এগুলা হয়েছে দেখলাম। তো ভাবলাম যে আমার ছেলে না হয় দুষ্টুমি করে খেলাধুলা করে প্রচুর বাহিরে যায়, তার জন্য হয়েছে, তাহলে এই বাবুটার কেন হইলো? পরে ভাবলাম যে আসলে এটা একটা ভাইরাস টাইপের রোগ, মানে সব বাচ্চাদেরই এখন এগুলা হইতেছে, কারো হাতে, কারো কারো পায়ে, কারো মুখে, মানে অনেক বাচ্চারই এখন এই সমস্যাগুলো হইতেছে, পানি পানি ফোড়া ফোড়া, তো এগুলা হয়ে চুলকানি হয়ে ভরে যাচ্ছে পুরো শরীর। তো আমি ওই দিনই হচ্ছে তারপরের দিন সন্ধ্যার দিকে আমার ছেলেকে নিয়ে আমি বের হয়ে যাই সাভার স্ট্যান্ডের উদ্দেশ্যে। তো দিলখুশা মার্কেটে হচ্ছে একজন আঙ্কেল আছে, কুদ্দুস ডাক্তার, উনি হচ্ছে অনেক ভালো স্কিন ডাক্তার। তো এর আগেও আমার ছেলের শরীরে এরকম হয়েছিল, তো ওনাকে আমি দেখানোর পরে এক সপ্তাহের মতো আমার ছেলে ঠিকমতো ওষুধ খাওয়া ওষুধ খাইছে, তারপর আমি মলম টলম দিছিল, ওগুলো লাগাইছি, মানে পুরোপুরি সুস্থ হয়ে গেছিলো। তো এবার যেটা হয়েছে কি, মানে আগের বারের থেকে এবার এবারেরটা অনেক ভয়ঙ্কর, মানে মুহূর্তের মধ্যে জিনিসটা ছড়াই যাইতেছে, কসকস বের হইতেছে। তো আমার ছেলের শরীরটা ভালো লাগতেছিল না, ও হচ্ছে ওর খালামণির শরীরের উপর একটু শুয়েছিল, আমরা যাইতেছিলাম অটো দিয়ে। তো যাইতে যাইতে আমি যেই স্কুলে পড়তাম ছোটোবেলায়, আমি যে স্কুল থেকে ফাইভ পাস করছি, এই যে রাজাসন সরকারি স্কুল, এই স্কুল থেকে আমি ছোটোবেলায় ফাইভ পাস করছি। তো এই স্কুলটা দেখলাম, আপনাদেরকেও একটু দেখাইলাম। তো আমি রাজাসনে আসছিলাম তখন। ছোটোবেলায় আমি আমার বাসা থেকে হাঁটতে হাঁটতে এই স্কুলে আসতাম। আমার বাসা থেকে এই স্কুলটা মোটামুটি একটু দূর, একটু দূর আছে। তো ছোটোবেলা আসতাম এখানে পড়তে। আম্মু তখন আমাকে দুই টাকা করে পাঁচ টাকা করে মজা খাওয়ার জন্য দিত। আমি দুই টাকা দুই টাকা পাইলে খুশি হইতাম, পাঁচ টাকা পাইলে আরও বেশি খুশি হইতাম। দুই টাকা করেই আমাকে বেশি দিত তখন। দুই টাকা দিয়ে অনেক কিছু পাওয়া যাইতো, চানাচুর, ডালমুড়ি, তারপরে ফুচকা, অনেক কিছু পাওয়া যাইতো।
তো দেখতে দেখতে আমরা স্ট্যান্ডে প্রায় চলে আসছি। দেখেন এই যে এটা হচ্ছে স্কিন ডাক্তার, হ্যাঁ, দিলখুশার ওপরে এটা। তো দুর্ভাগ্যজনক, তো যাওয়ার পরে দেখলাম যে আসলে আঙ্কেল নাই, আঙ্কেল নাকি দেশের বাহিরে গেছে, দেড় মাস পরে আসবে। তো আমার আসলে মনটা অনেক খারাপ হয়ে গেল। এদিকে তো ছেলের অবস্থা খুবই খারাপ। তো আমার ছেলে আবার একটা পুতুল নেওয়ার জন্য খুবই বায়না ধরছে, ওর একটা পুতুল লাগবে। ওই দিন আমি কিনে দেই নাই, বলছি যে শুক্রবার দিন আমি কিনে দিব। তো এই যে আমার ছেলেকে নিয়ে আজকে চলে গিয়েছি শুক্রবার, তো সেখানে গিয়েও তার দুষ্টামির শেষ নেই। আমার ছেলে আসলে খুবই চঞ্চল, ও প্রচণ্ড দুষ্টামি করে, ও খেলাধুলা করে প্রচণ্ড, মানে চঞ্চল, স্থির থাকে না কোথাও। তো আমি দেখতেছিলাম যে কত টাকার ওষুধ হইলো। তো ডাক্তার আমাকে হচ্ছে আবার দুইটা টেস্ট দিছে বাবুর জন্য, যে বাবুর রক্তে অ্যালার্জি আছে কিনা। তো আমি আসলে আমার ছেলেকে সুই দিবে, ব্যথা পাচ্ছি আমি, মনে হচ্ছে যে আমাকে সুই দিতেছে, আমাকে সুই দিতে গেলেও আমি অনেক ভয় পাই। তো আমার ছেলে তো আসলে কি বলবো, ও ভয় পাইতেছে, কিন্তু ও বারবার ও তাকাইতেছে, বারবার ও তাকায় তাকায় দেখতেছে। আমি বলতেছি যে বাবা তুমি ওইদিকে তাকায়ও না, তুমি হচ্ছে চোখ বন্ধ করে রাখো। কিন্তু তারপর ও বারবার তাকায় তাকায় দেখে যে কিভাবে ওরে সুই দেয়। ও একটু একটু মনে মনে ভয় পাইতেছিল যে আম্মু আমার হাতটা শক্ত করে ধরছে, আমি ব্যথা পাইতেছে। তো আমি বললাম যে বাবা শক্ত করেই ধরে, তুমি নড়াচড়া করো না, চুপ করে বসে থাকো। আমার ছেলে করছে কি, ওনারা যখন সুই ঢুকাইতে গেছে তো আমার ছেলে হাত ব্যথায় ব্যথায় হাতটা টান দিয়ে ফেলছে। তো ওইটা ঢুকাইতে যায় অনেকবার একটু মানে কি বলবো, মানে রক্ত টক্ত বের হয়ে গেছে, মানে আমার ছেলেও ব্যথা পাইতেছিল, কষ্ট পাইতেছিল। তারপর আমার ছেলে মানে চুপ করেছিল, মানে একটু কান্না করে দিছিল ফার্স্টে। তো যাই হোক, রক্ত নিবে কি, আমার ছেলে ছেলের শরীরে তো রক্তই নাই, আমার ছেলে প্রচণ্ড শুকনা, ও শরীরে রক্ত বের হইতেছে না ওইভাবে। ওই যে দেখেন সিরিজ দিয়ে টানতেছে, তো আমার ছেলেও ব্যথা একটু কষ্ট পাইতেছে। তো যাই হোক ব্লাড নিছে। পরে আমি বললাম যে দেখেন চেষ্টা করে হয় কিনা। এখন বলতেছে যে ব্লাড তো আর আসতেছে না, অন্য হাতে দিবে। তো আমি বলতেছি যে কি বলেন, আমার ছেলে তো এটাতেই এমনিতে ব্যথা পাইলো, আবার আপনি যদি অন্য হাতে যদি সুই ঢুকান তাহলে তো আমার ছেলে কি বলবো, মানে এক কথায় আমার ছেলের কষ্ট আমার সহ্য হইতেছে না, মানে আমি মাইনা নিতে পারতেছি না। কিন্তু তারপরে ওই কি করার, মাইনা তো নিতেই হবে। তো যখন বলতেছে যে অন্য হাতে আরেকটা ইয়া দিবে, আরেকটা সুই দিবে, মানে রক্ত নিবে, তো আমার ছেলে বলতেছে যে না না আমি আর দিব না, আমার ছেলে ভয় পেতেছে। আমি ওনাকে বললাম যে দেখেন যতটুকু রক্ত নিছেন ততটুকু হয় কি না, আপনি একটু চেষ্টা করেন, দেখেন ওর তো শরীরে রক্ত নাই, কি রক্ত নেবেন। উনি এক হাত দিয়ে ইয়া করতেছে। তো আমি ওনাকে বুঝাই বুঝাই বললাম যে আপনি এক হাত দিয়ে কি সিরিজ টেনে রক্ত বের করতে পারবেন, আপনারটা তো মনে হয় হয় নাই। আবার একটু রাগ করছি। তো উনি কি যেন করলো আর আর অল্প একটু ওই যে একটা কাপের মধ্যে রাখলো, পরে বলতেছে যে না এতটুকুই হবে, সমস্যা নাই। পরে আমি একদম হাফ ছেড়ে বাঁচছি যে না অন্য হাতে আবার সুই ঢুকাবে না।
আসলে সন্তানের কষ্ট মা কখনো সহ্য করতে পারে না, এটা আজকে আমি আবারও উপলব্ধি করলাম। কোনো সন্তানের কষ্টই মা বাবারা সহ্য করতে পারে না। এটা ছেলে হোক মেয়ে হোক, সন্তান তো সন্তানই, সন্তানের উপরে কিছু নাই। তারপর যাই হোক, আমার ছেলেটা অনেক কষ্ট পাইছে, তো আমার ছেলে আমার কাছে একটা পুতুলের জন্য বায়না ধরছিল। আমি হয়তো বা বেশি দামি একটা পুতুল দিতে পারি নাই, কিন্তু আমি একটা কম দামি একটা পুতুলই আমার ছেলেকে কিনে দিছি, কারণ ও এটাকে বেশি দিন ভালো রাখবে না, আস্ত রাখবে না, এটারে ও নষ্ট করে ফেলবে। এর জন্য আমি ছোটোখাটো একটা পুতুল কিনে দিছি, ও খেলতেছে, খুশি।